Yes, sir.
হ্যাঁ লেখো, translate into English, translate into English.
Yes, sir.
আজকে তোমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করবে। লেখো ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে লেখো, প্রথমে ভালো করে লিখবে, বুঝে বুঝে লিখবে। প্রথমটা লিখবে যদু স্কুলে যায়, যদু স্কুলে যায়। পরপর পরপর দাগ নামাতে লিখবে। সব টেন্স দেবো আজকের, মোটামুটি যে টেন্সগুলো তোমাদের করা উচিত সেগুলো দিয়ে দিচ্ছি ট্রান্সলেশনের মধ্যে, ঠিক করে লিখবে বুঝে বুঝে। একই সেন্টেন্স বিভিন্ন টেন্সের। যদু স্কুলে যায়, লিখেছ? Yes or no?
Yes, sir.
আচ্ছা, এবার এবার দু নম্বর, এবার পরের সেন্টেন্স লেখো, যদু স্কুলে যাচ্ছে, যদু স্কুলে যাচ্ছে, যদু স্কুলে যাচ্ছে, যদু স্কুলে যাচ্ছে। তারপর লিখবে যদু এবং মধু দুজন স্কুলে যাচ্ছে, যদু এবং মধু দুজন স্কুলে যাচ্ছে, যদু এবং মধু দুজন স্কুলে যাচ্ছে। লিখেছ?
Yes, sir. Yes, sir, লিখেছি।
তারপর লেখো যদু স্কুলে গেছে, যদু স্কুলে গেছে, যদু স্কুলে গেছে, যদু স্কুলে গেছে। এবার লিখবে যদু এবং মিতা স্কুলে গেছে বা গিয়াছে, যদু এবং মিতা স্কুলে গেছে বা গিয়াছে। তারপরে যদু এবং মিতা স্কুলে গেছে বা গিয়াছে। তারপর লেখো, তারপরে লিখবে আমি এবং যদু স্কুলে গিয়েছিলাম, আমি এবং যদু স্কুলে গিয়েছিলাম, আমি এবং যদু স্কুলে গিয়েছিলাম। লিখেছো?
Yes, sir. Yes, sir. Yes, sir.
তারপর লেখো, তারপর লেখো, তারপর লেখো Jadu এবং গীতা, যদু এবং গীতা স্কুলে যাইতেছিল, যদু এবং গীতা স্কুলে যাইতেছিল, যদু এবং গীতা স্কুলে যাইতেছিল, যাইতেছিল, যদু এবং গীতা স্কুলে যাইতেছিল।
Yes, sir. Yes, sir. Yes, sir.
লিখেছ?
Yes sir. Yes sir. Yes sir.
আচ্ছা, তারপর লেখো, তারপরে লেখো যদু স্কুলে যাবে, যদু স্কুলে যাবে, যদু স্কুলে যাবে, যায়নি এখনো, যাবে। এবং তার সাথে লেখো যদু এবং আমি স্কুলে যাব, যদু এবং আমি স্কুলে যাব। কটা হলো?
নটা। নটা।
নটা। তার সাথে লেখো তারা প্রতিদিন বিকালে ফুটবল খেলে, তারা প্রতিদিন বিকালে ফুটবল খেলে, তারা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে। লেখো তারা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে, তারা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে। লিখেছ?
Yes sir. লিখেছি। Yes sir লিখেছি।
স্যার লিখেছি।
Yes sir লিখেছি। Yes sir লিখেছি।
আমার আমার ঠাকুরদা প্রতিদিন সন্ধ্যাবেলা টিভি দেখে, আমার ঠাকুরদা প্রতিদিন সন্ধ্যাবেলা টিভি দেখে, আমার ঠাকুরদা প্রতিদিন সন্ধ্যাবেলা টিভি দেখে, আমার ঠাকুরদা প্রতিদিন সন্ধ্যাবেলা টিভি দেখে। লেখো, মন দিয়ে আওয়াজ করো না অপূর্ব। আচ্ছা, তারপরে লেখো
স্যার এগারো নম্বরটা একবার বলুন।
এগারো নম্বর কি বলেছিলাম শুনি তো একজন, কি বলেছিলাম?
আমার
আমার ঠাকুরদা প্রতিদিন সন্ধ্যাবেলা টিভি দেখে।
প্রতিদিন সন্ধ্যেবেলা টিভি দেখে।
হ্যাঁ, এই ছেলেগুলো প্রতিদিন বিকালে না, এই ছেলেগুলো নদীতে মাছ, এই ছেলেগুলো নদীতে মাছ, এই ছেলেগুলো নদীতে মাছ ধরে, এই ছেলেগুলো নদীতে মাছ ধরে, বা এই ছেলেগুলো প্রতিদিন নদীতে মাছ ধরে। লেখো, এই ছেলেগুলো প্রতিদিন নদীতে মাছ ধরে, এই ছেলেগুলো প্রতিদিন নদীতে মাছ ধরে। পনেরোটা হলে বলবে।
তারপরে সদা সত্য কথা বলিবে। সদা, দন্ত সদা একা সদা, সদা মানে সব সময়, সদা সত্যি কথা বলিবে, সদা সত্যি কথা বলিবে। তারপর লেখো, সে গতকাল বাড়ি গিয়াছে, সে গতকাল বাড়ি গেছে, সে গতকাল বাড়ি গেছে, সে গতকাল বাড়ি গেছে। আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষক হব।
স্যার পনেরোটা হয়ে গেছে।
এই এইটা বললেই পনেরোটা হবে না এটা বললেই ষোলোটা হবে?
এটা বললে পনেরোটা,
পনেরোটা।
তা লেখো, তা লেখো,
এটা বললে পনেরোটা, এটা বললে পনেরোটা।
তা লেখো, আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষক হব। আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষক হব। আমি বড় হয়ে আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষক হব।
ইয়েস স্যার লিখেছি।
চলো এবার সুন্দর করে টেন্স বুঝে ভালো করে লিখবে। আমি কিন্তু টেন্স জিজ্ঞাসা করব, কোনটা কোন টেন্স বলতে হবে, এবং নিয়ম মেনে ভালো করে লিখবে, নিজেরা লিখবে, কেউ কারোর হেল্প নেবে না বড়দের, নিজেরা বুঝে যা পারো করো, বানান টান যা পারো, ভুল হোক, তারপর আমি যখন বোঝাবো তখন বুঝে নেবে। ম্যাক্সিমামটা নিজে করবে, খবরদার জিজ্ঞাসা করবে না কাউকে।